আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদের কাছে একটা শক্তিশালী তদবির, শক্তিশালী আমল নিয়ে আসছি, যে আমল দ্বারা, একটি আমল দ্বারাই আপনারা সব আমল সহজ সহজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই, আমলের জন্য অনেক ধরনের পদ্ধতি রয়েছে বা রুহানি শক্তি বাড়ানোর বা এবং যে কোনো তদবির সহজ, যে কোনো আমল সহজ করার জন্য। তো ইনশাল্লাহ আমলের জন্য অনেক ধরনের পথ খোলা রয়েছে। তো আপনারা যদি সেই পথগুলো দেখেই আমল করেন, সেই পথগুলো অনুসরণ করেন, তাহলে অবশ্যই সব আমলে সফলতা হবেন। আর আমি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আপনাদের। আপনারা যারা ভালো করে বুঝতে পারেন না তারা যেন ভালো করে বুঝতে পান। তো ইনশাল্লাহ আজকের এই আমলে আপনারা এই আমলটা 28 দিন পর্যন্ত লাগাতার চালিয়ে যাবেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা হবেন। আর এখন নতুন চাঁদ উঠে গেছে, আজকে চাঁদের 2 তারিখ। আপনারা যারা লোহে হামজাদ নেবেন অবশ্যই তারা আমাকে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আর বেল নোটিফিকেশনটা বাজায় রাখবেন। আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টের নাম ঠিকানা অবশ্যই পাঠিয়ে দিবেন। এই আমলটা করার জন্য আপনাদের কি কি লাগবে বা কি কি করণীয় অবশ্যই বলে দেব। এই আমলটা করার জন্য আপনাদের নতুন চাঁদের জুমারাত, অর্থাৎ আগামী যে জুমারাত আসবে, সেই জুমারাত থেকে আপনারা এই আমলটা শুরু করতে পারবেন। তো আগামী যে বুধবার আসবে সেই বুধবার শেষের যে রাতটা আসবে সেই রাতে জুমারাত, আপনারা সেই দিন রাতে এই এশারের নামাজের পরে এই আমলটা শুরু করে দিবেন ইনশাল্লাহ। তো এই আমলটা শুরু করার জন্য আপনাদের 11টি আগরবাতি লাগবে। 11টি আগরবাতি জ্বালাই দিবেন আর আপনার গায়ে সুগন্ধি দিবেন, যে কোনো সুগন্ধি। আর এই আমলটা 28 দিন পর্যন্ত আপনি সহবাস বিরত থাকতে হবে, জালালি জামালি ফরজ করতে হবে এই আমলের জন্য। আর এই আমল <clears throat> কিভাবে করবেন অবশ্যই আমি বলে দেব। আর এটা করার পর আপনি কিভাবে কি আমল করবেন সেটাও বলে দেবো ইনশাল্লাহ। তো এই আমলের জন্য একা রুম, একা নির্জন জায়গা, একটা রুম, কালি রুম লাগবে। আপনি 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে প্রত্যেক আমলের জন্য। এবং এই আমলের জন্য যখন আপনি রোমে চলে যাবেন বা আগামী জুমারাত বলতে নতুন চাঁদের জুমারাত, সেই একটাই পড়তেছে জুমারাত, তো সেই জুমারাতে আমলটা শুরু করবেন। আপনি যেদিন বুধবার শেষ হবে সেই দিন বুধবার শেষের যে এশারের নামাজ পড়বেন, সেই এশারের নামাজের পরে আপনি একা রুমে চলে যাবেন। চলে গিয়ে ওইখানে জায়নামাজ বিছিয়ে আপনি কাবা শরীফ দিক মুখ হয়ে বসবেন।
একটা গোল চক্কর দিয়ে দিবেন, আপনি শরীর বন্ধ করে নেবেন, গোল চক্করও বন্ধ করে নেবেন। 7 বার সূরা ফাতিহা, সরি আগে পরে 11 বার দরুদ ইব্রাহিম, 7 বার আয়াতুল কুরসি, 7 বার সূরা ফাতিহা, তিন তিনবার করে 4 কুলহুয়াল্লাহ পড়বেন। পড়ার পর আপনি গোল চক্কর দিয়ে দিবেন, শরীর বন্ধ করে নেবেন। এরপরে আপনি 11টি আগরবাতি জ্বালাই দিবেন। এরপরে আপনি 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, এরপর শুরু করে দিবেন। এই আমলটা যেদিন শুরু করবেন সেদিনেই একটা রোজা রেখে নেবেন। তো যেই আমলটা করবেন, যেই আজিমতটা পড়বেন, সেটা আমি বলতেছি কিভাবে পড়বেন। যখন আপনি পড়বেন আজিবু ইয়া ইসরাফিল বিহাক ইয়া আলিফ, যখন এইভাবে পড়বেন, যখন এটা 4044 বার পড়বেন, 4044 বার আপনাকে শাহাদাত আঙ্গুল আপনি উপরে তুলে দিবেন। যেমন আজিবু ইয়া ইসরাফিল বিহাক ইয়া আলিফ, এভাবে বলে আপনি শাহাদাত আঙ্গুল মানে উপরে করে তুলে দিবেন। বলতে আপনি বেশি উপরে না, হালকা করে আপনি উপরে তুলবেন। তো আলিফ মানে আলিফ বলতেছেন, এটা যেন আপনি অনুসরণ করেন আর কি, এটার জন্য আপনাকে আঙ্গুলটা তুলতে হয়। তো এই আমল চলাকালীন 28 দিন পর্যন্ত আপনি জালালি জামালি ফরজ করবেন, মাছ মাংস দুধ ডিম দই এগুলা কোনো কিছু খেতে পারবেন না, সহবাস পর্যন্ত বন্ধ রাখতে হবে ইনশাল্লাহ। যখন এই আমলটা আপনি 28 দিন শেষ হবে, 28 দিনের পর আপনি যে কোনো তদবির বা যে কোনো আমল করেন না কেন ইনশাল্লাহ, যে তদবির লিখবেন বা তাবিজ দোয়া যে কোনো কিছু লেখেন না কেন, ওইখানের ফাঁসে করে বা কাঁচাই বা নিচে করে আপনি আজিবুয়া ইসরাফিল এটা লিখে দিলে ইনশাল্লাহ সেই তদবির লগে লগে কাজ করবে ইনশাল্লাহ, এটা কারেন্টের মতন কাজ করবে। আর যে কোনো আমল করতে যাইতেছেন, যে কোনো আমল করতে যাইতেছেন, সেখানে যাওয়ার সময় আপনি এটা যে 4446 বার, ওই 44 বারটা আপনি পড়ে নেবেন আজিবুয়া ইসরাফিল বেহাক ইয়া আলিফ। যে কোনো আমল করার যাওয়ার সময় এই আমলটা আপনি 44 বার পড়ে নেবেন। পড়ার পর আপনি যে আমল করবেন সেই আমলের দিকে যাবেন। তো ইনশাল্লাহ এই আমলটা করার পর আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই আমলটা করা চলাকালীন আপনি সব কিছু মেনে চলবেন ইনশাল্লাহ। এই আমল করতে পারলেই, এই আমলটা আপনি 28 দিন পর্যন্ত পূর্ণ করতে পারলেই পরে ইনশাল্লাহ যে কোনো আমল করেন না কেন, যে কোনো তদবির করেন না কেন, ইনশাল্লাহ অবশ্যই সফল হবেন। আর অনেকে বলে কি, ভাই আমি তো একটা আপনার তদবির করি কিন্তু আমার তদবিরে ফল পাই না, সে আমি আরও অন্য কিছু খারাপ দেখি। তো তাদেরকে বলবো এই তদবিরটা, এই আমলটা করার জন্য, এই আমলটা করার পর ইনশাল্লাহ আপনি আমার থেকে যে কোনো তদবির ইনশাল্লাহ করতে পারবেন ইনশাল্লাহ। তো সব কিছু এখানে আমি লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো ইনশাল্লাহ আমি দোয়া করি আপনারা এই আমলটা করেন, সুন্দর করে আপনি এই আমলটা করবেন। কিন্তু এই আমল চলাকালীন কোনো মিথ্যা কথা বলবেন না, কোনো আপনি চুরি চাট্টা করবেন না। এই আমলটা চলাকালীন আপনাকে সত্যভাবে সৎ পথে চলতে হবে। এটা আলিফের হরফের একটা মোয়াক্কেল আপনার কাছে বন্দী হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু সেটা আপনি দেখতে পাবেন না, সেটার উসিলায় আপনি সব কিছু আমল করতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমলটা করেন, আমি বলবো আপনারা যারা সফলতা হইতেছেন না তারা যেন এই আমলটা করার পর সফলতা হন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।